আজকে একটা একদম সফটের মধ্যে আই মেকআপ করে দেখাবো। এই আই মেকআপটা একদম টিনেজার থেকে হচ্ছে মিডল এজ পর্যন্ত সবার জন্য একদমই পারফেক্ট একটা আই মেকআপ। ফার্স্টেই হচ্ছে একটা বেস কালার নিয়ে লিডে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন হচ্ছে লোয়ার পোর্শনেও আমি সেম একই কালার নিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে কোনো হার্শ লাইন যাতে না থাকে। একদমই সফটলি ব্লেন্ড করে নিচ্ছি ওপরটাতে আর নিচটাতে। আর কালার না মানে পিক করার সময় আমরা অলওয়েজ মনে রাখবো একসাথে অনেক বেশি কালার নিব না, বারবার বারবার করে রিঅ্যাপ্লাই করব, তাতে করে কালারটা ব্লেন্ডিংয়ের ক্ষেত্রে অনেক ভালো ব্লেন্ডিং হবে। অ্যান্ড then হচ্ছে এক গাদা কালার একবারেই ব্রাশের মধ্যে চলে আসবে না, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা টিপস। দেন হচ্ছে আমি আউটার কর্নারে অ্যান্ড আউটার কর্নারে হচ্ছে একটা ডার্ক টাইপের, মানে দুই শেড ডার্কার একটা ব্রাউন টোনের কালার নিয়ে সেটাই হচ্ছে লিডে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যান্ড লোয়ার পোর্শনেও সেম একই কালার দিয়ে। দেন হচ্ছে একটা গোল্ডেন টাইপের একটা শিমার ইউজ করেছি। অ্যান্ড then আমি লাইনারটা পরে ল্যাশটা পরে নিয়েছি। অ্যান্ড হচ্ছে মাস্কারাটা কমপ্লিট করে নিচ্ছি। খুব বেশি হিবিজিবি একদমই কিছু আমি করিনি।